বর্তমানে মেসেঞ্জার ব্যবহার করি না এমন লোক নেই বললেই চলে। এই মেসেঞ্জার ব্যবহার করতে গিয়ে আমরা কিন্তু অনেকটা সময় ঝামেলায় পড়ে যাই। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে মেসেঞ্জারের এমনই গুরুত্বপূর্ণ তিনটা সেটিং দেখাবো, যে তিনটা সেটিংয়ের কাজ যদি আপনি জানা থাকে তাহলে কখনই আর আপনি মেসেঞ্জার ব্যবহার করতে ঝামেলায় পড়বেন না। কি সেই তিনটা সেটিং এবং কোথায় গেলে আপনারা পাবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও এই মেসেঞ্জারের এই গুরুত্বপূর্ণ তিনটা সেটিং এর কাজ শিখতে পারবে। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি যখনই মেসেঞ্জার ওপেন করবেন এরকম শো হবে। এখান থেকে আপনি যার সাথে বেশি চ্যাটিং করেন আপনাকে করতে হবে কি, তার প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করতে হবে। তো দেখুন, আমি এই যে এই প্রোফাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তো প্রোফাইল পিকচারের উপর ক্লিক করলাম, ঠিক আপনারাও এরকম ক্লিক করবেন। ডান সাইডে আয়ের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখবেন আপনার সামনে এরকম শো হবে। আপনি একটু স্কিপ করে উপর দিক নেবেন। প্রিয় দর্শক, লওয়ার পর প্রথম যে সেটিংটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, আপনার প্রিয় মানুষের সাথে যদি কখনও আপনার মনোমালিন্য হয় তাহলে সে যদি আপনার রাগটা ভাঙানোর জন্য সমানে মেসেজ দেয় আর সেই মেসেজগুলো আপনি পড়বেন, সে যেন বুঝতে না পারে যে আপনি তার দেওয়া মেসেজগুলো পড়তেছেন। এই সেটিংটা অফ করার জন্য এই যে দেখুন রিড রিসিপ্ট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এই সেটিংটা আপনি অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পর আপনি যত মেসেজ দিক না কেন আপনার প্রিয় মানুষ সেই মেসেজগুলো পড়বেন, সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজগুলো দেখছেন। তো এটা ছিল প্রথম সেটিং। দ্বিতীয় সেটিংয়ের জন্য আপনি এখানে ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। এই যে দেখুন এখানে একটা অপশন আছে হচ্ছে টাইপিং ইন্ডিকেটর। প্রিয় দর্শক, এখানে আপনি ক্লিক করবেন, এটা কিন্তু অন করা আছে। যদি এইটা দেখুন এখানে কিন্তু এখানে অন করা আছে, এইটা যদি আপনি অফ করে দেন তাহলে সুবিধা হবে কি, আপনি যখন কাউকে কোনো মেসেজ দিবেন দেখবেন সে তার এখানে কিন্তু আপনার মেসেজ আপনি যে টাইপিং করতেছেন তাহলে কিন্তু দেখা যায়, শো হয়। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এইরকম কিন্তু শো হয়। আর এই সেটিংটা যখন আপনি অফ করে রাখবেন তাহলে আপনি যত বড় মেসেজ টাইপিং করুন না কেন তার প্রোফাইল পিকচারে কিন্তু আপনার এইরকম শো করবে না, সে বুঝতেই পারবে না যে আপনি তাকে মেসেজ দেওয়ার জন্য কোনো কিছু টাইপ করতেছেন। তো প্রিয় দর্শক, এই সেটিংটা অফ করে দেওয়ার জন্য আপনি করবেন কি, এখানে ক্লিক করবেন, বাস এটা কিন্তু অফ হয়ে গেলে এরপর থেকে আপনি মেসেজ দিবেন, লিখবেন, সে বুঝতেই পারবে না যে আপনি তার কাছে মেসেজ দেওয়ার জন্য কিছু লিখতেছেন। এটা ছিল 2 নম্বর সেটিং। 3 নম্বর যে সেটিংটি আমি আপনাদেরকে দেখাবো সেইটা হচ্ছে এখান থেকে ব্যাক বাটনে কেটে দিবেন। এই যে দেখুন এখানে একটা অপশন আছে আপনার, এইটা কিন্তু মেসেঞ্জারে নতুন যুক্ত হয়েছে। এই দেখুন মেসেজ পারমিশন। প্রিয় দর্শক, আপনি যদি কাউকে মেসেজ দেন সেই মেসেজটা যেন কেউ শেয়ার করতে না পারে, তো তা এখান থেকে এই যে মেসেজ পারমিশন এখানে একটা ক্লিক করবেন।
যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে আবার এইরকম শো হবে। অ্যালাউ মেসেজ শেয়ারিং, এটা যদি আপনার অন করা থাকে তাহলে আপনাকে করতে হবে কি, এখান থেকে ক্লিক করে অফ করতে হবে। যখন আপনি এটা অফ করে রাখবেন তাহলে আপনি যদি এই মানুষের অর্থাৎ যার সাথে চ্যাটিং করে যার প্রোফাইলে এই সেটিংটা অফ করে রাখবেন, তার যদি কোনো মেসেজ দেন তাহলে সেই মেসেজটা কিন্তু আপনার কারোর কাছে শেয়ার করতে পারবে না। এতে করে আপনি কিন্তু সিকিউরিটিতে থাকবেন, আপনি নিশ্চিন্তায় তার সাথে আপনি চ্যাটিং করবেন, মেসেজ দিবেন, ভয়েস দিবেন, কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। তো প্রিয় দর্শক, আপনার মেসেঞ্জার প্রোফাইলে যার সাথে চ্যাটিং করুন না কেন এই তিনটা কাজ যদি আপনি করে রাখেন তাহলে কখনই আর আপনাকে অসুবিধায় ফেলতে পারবে না বা আপনাকে বিপদে ফেলতে পারবে না। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।